হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব। একদম নিউ ট্রাফিক সোর্স। এখানে হিউজ পরিমাণ ট্রাফিক আছে। এখানে এইট্টি পার্সেন্ট USA Traffic. আপনারা চাইলে কাজ করতে পারেন। তার আগে আমি দেখি এখানে কী পরিমাণ আর্নিং করছে ট্রাফিক সোর্সে কাজ করে। এটা কিন্তু আমার একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে দেখেন দেখেন আমি ওই সাইডে কাজ করে এই প্ল্যাটফর্মে আর্নিং করছি। টোটাল আপনার কনভার্সন একুশটা, আটশো আঠাশটা ক্লিক আছে। ইভেন আপনার রেভিনিউ হলো বান্ন ডলার, টোটাল আপনার একশো চার ডলারের মতো আছে। আমি যদি আরেকটা সাইটে দেখাই, যেমন এই সাইটে দেখেন, হ্যাঁ এই সাইটে আপনার চোদ্দোটা কনভার্সন, ইভেন উনচল্লিশ ডলার, চারশো দশটার মতো ক্লিক আছে। হুম ইভেন এখান থেকেও কিন্তু ভালো পরিমাণ ক্লিক আছে। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু সাইটে কিন্তু আমি ভালো পরিমাণ কাজ করে আর্নিং করছি, বুঝতে। তো চলেন আমরা এখন মেইন সাইটে চলে যাই। সাইটটার নাম হলো Tribel ডট কম। এই সাইটটা অনেক ভালো একটা সাইট। এখানে আমি যদি সিমিলার ওয়েব থেকে ট্রাফিক দেখি কী পরিমাণ ট্রাফিক, যেমন দেখেন এখান থেকে চুরাশি পার্সেন্ট USA Traffic, নিউজিল্যান্ডের ট্রাফিক, কানাডার ট্রাফিক, ইভেন ইউনাইটেড কিংডমের ট্রাফিক। এছাড়া মান্থলি ভিজিটর কিন্তু হিউজ পরিমাণ। হ্যাঁ, ইভেন এখান থেকে পেজ পার ভিজিটর কিন্তু four point one, average duration আপনার পাঁচ মিনিট উপরে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে অ্যাকাউন্ট করতে হবে। তো চলেন আমরা আগে এখানে একটা অ্যাকাউন্ট করি। অ্যাকাউন্ট করে তারপরে পোস্টিং, তারপরে কীভাবে পোস্ট করতে না করতে সম্পূর্ণ প্রসেসটা আমরা এই ভিডিওটা দেখাই দেবো। হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার আগে একটা কথা বলি, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছায় যায়। তো চলেন আমরা সরাসরি ওয়েবসাইটে চলে যাই। তো আমি এখন এখান থেকে এই ওয়েবসাইটটা কপি করলাম। আমি আমার ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দিয়ে রাখবো, সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন। জয়েন্ট হয়ে যাওয়ার পর এই লিঙ্কটা আমার টেলিগ্রামে আপনারা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে আমার একটা ব্রাউজারে এটা ওপেন করলাম। তার আগে আমি একটা ইমেল ওপেন করব, কারণ এখানে অ্যাকাউন্ট করার জন্য একটা ইমেল প্রয়োজন হয়। এখানে আসার পর দেখেন এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে আসতে হবে। এখানে আসার পর আপনাকে first name, last name, email, confirm email, password, confirm password sign up করতে হবে। তো আমি ফার্স্ট নেম দিয়ে দিই আর এখান থেকে ইমেল দিয়ে দিই, সেম ইমেলটার পাশে দিয়ে দিই, একটা পাসওয়ার্ড দিয়ে দিব।
সেম পাসওয়ার্ডটা এ পাশে দিয়ে দিব। ওকে, এখন আমরা কি করব, আমাদের ফর্মটা যখন ফিল আপ হয়ে যাবে তারপরে এখান থেকে সাইন আপে ক্লিক করব। এখন আমাদের এখান থেকে আমাদের জেন্ডার, ইভেন আমাদের date of birth, country select করতে হবে। তো আমি এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করলাম, আর এখান থেকে ডেট অফ বার্থ, মাস, ইয়ার, কান্ট্রি এখান থেকে, এখন এখান থেকে স্টেট, এখান থেকে I am not a robot হয়ে যাওয়ার ফিনিশ। এখন আমাদের ইমেলে একটা কোড পাঠিয়েছে, সেই কোডটা আমাদের এখানে নিয়ে এসে দিয়ে দিতে হবে। তো চলেন আমরা ইমেলটা চেক করি। এই যে দেখেন একটা ভেরিফাই কোড পাঠিয়েছে, এই কোডটা আমরা কী করবো, কপি করব, অথবা এখানে ক্লিক করে ভেরিফাই করে নিতে পারবেন। আমি এখানে ক্লিক করে ভেরিফাই করে নিলাম, অথবা আপনারা এখান থেকে কোডটা নিয়ে এসে এভাবে দিয়ে দিবেন, দেওয়ার পর কন্টিনিউ। এখানে ক্লিক করলেও হয়ে যেত, এখানে ক্লিক করলেও হয়ে যেত। তো দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে লোড নিতে তো সময় নিছে। এখন আমাদের এখান থেকে স্টেপ ওয়ান গেছে, এখন স্টেপ টুতে আমাদের এখানে একটা নাম সিলেক্ট করতে হবে, ইউজার নেম। আমি নামটা এখানে দিয়ে দিই, দেখি অ্যাভেলেবল আছে নাকি। নামটা অ্যাভেলেবল আছে। হুম, তারপর এখান থেকে নেক্সট। এখন এখান থেকে এটা ইয়েস থাকবে। এখান থেকে আমাদের প্রথমটা ডিফল্ট অবস্থা যেটা থাকবে সেটাই রাখবেন, না হলে এটা রাখবেন, না হলে যেটা ইচ্ছা সেটা রাখবেন। আমরা ডিফল্ট অবস্থা যেটা আছে সেটাই থাকবে। তারপর এখান থেকে ইমেলের নোটিফিকেশন চাচ্ছেন না পুশ নোটিফিকেশন চাচ্ছেন, আমরা ইমেলের নোটিফিকেশন চাচ্ছি, তাহলে এখান থেকে দুটাই অন থাক। এখন এখান থেকে আমাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, কি কি ক্যাটাগরি। আমরা এখান থেকে মিনিমাম পাঁচটা ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আমি এখান থেকে দুইটা, এখান থেকে আমার পছন্দ অনুযায়ী পাঁচটা, আপনার যে আপনার যে যে নিশ নিয়ে কাজ করবেন সেই নিশ অনুযায়ী আপনি এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করবেন। ওকে, আর একটা বাকি আছে। ওকে, হয়ে গেল। আপনি চাইলে এখান থেকে স্কিপ করে নিতে পারবেন, পরবর্তীতে করে নিতে পারবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে এখানে আসতে হবে। এখান থেকে আমরা আমাদের একটা লোগো অ্যাড করব, ইভেন এখান থেকে একটা ব্যানার অ্যাড করব। তারপর এখান থেকে আমাদের প্রোফাইলটা পনেরো পার্সেন্ট কমপ্লিট হয়েছে, আমাদের প্রোফাইলটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হবে। এখান থেকে পার্সোনাল ইমেজ, ইন্ট্রো এগুলো সব সেট আপ করে নিতে হবে। তো আমরা এখান থেকে আসলাম, আসার পর এখান থেকে profile picture, basic inversion, experience, even এখান থেকে এডুকেশন, ইনভাইট ফ্রেন্ড, আমাদের এই তিনটা কমপ্লিট করলে আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট। তো এটা আপনারা করে নেবেন, এটা আহামরি কোনো কিছু না, আপনারা করে নিতে পারবেন। আমরা এখান থেকে কীভাবে মার্কেটিং করব? মার্কেটিং করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমত আপনাকে ফ্রেন্ড লিস্ট বাড়াতে হবে, ফলোয়িং করতে হবে, তারপর এখান থেকে ফলোয়ার দিতে হবে, তারপর এখান থেকে পোস্ট করতে হবে। হুম প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমাদের তৈরি করতে হবে। এখান থেকে আমরা এই যে এখানে আসবো, আসার পর ফাইন্ড ফ্রেন্ডে আসবো। ফাইন্ড ফ্রেন্ডে আসার পর দেখেন এখান থেকে আপনার যদি কোনো কন্ট্রাক্টে ফ্রেন্ড থাকে তাহলে এখানে শো করবে, যদি নাই তাহলে শো করতেছে না। এখন আপনি যদি এখানে ফেসবুক কানেক্ট করেন তাহলে এই অ্যাকাউন্টগুলো যারা যদি ফেসবুক কানেক্ট করেন, আপনার ফেসবুকের ফ্রেন্ড অথবা টুইটার অথবা লিঙ্কডিনের ফ্রেন্ডগুলো আপনাকে এখানে সাজেস্ট করবে, তাদেরকে আপনি অ্যাড পাঠাতে পারেন। আর এছাড়া আপনি এখান থেকে সার্চ করে করে আপনি অনুযায়ী আপনার অনুযায়ী ফ্রেন্ড অ্যাড পাঠাতে পারবেন এখান থেকে সার্চ করে। তো আমি এত কিছু দেখাইলাম না, অথবা এখান থেকেও সার্চ করতে পারবেন। এখান থেকে দেখেন আপনার ট্যাগ আছে, ট্যাগগুলো হ্যাশট্যাগুলো আপনি সার্চ করে অ্যাড লিস্ট পাঠাতে পারবেন। যেমন এখান থেকে দেখেন একটা পোস্ট হয়েছে কিছু সময় আগে। তারপর এখান থেকে চাইলে আপনি এখান থেকে আপনার অফার যে লিঙ্ক আছে সেই অফার লিঙ্কটা কমেন্ট করে তো কমেন্ট বক্সে আপনি দিয়ে রাখতে পারবেন। অফার লিঙ্ক অথবা অফার যে ডিসক্রিপশন আছে, যে আপনি যে অফারটা নিয়ে কাজ করবেন সেই ডিটেলস এখানে দিয়ে রাখতে পারবেন। এখান থেকে চাইলে লাইক দিতে পারবেন, কমেন্ট করতে পারবেন, দেখাই তো দিলাম। এছাড়া এখান থেকে দেখেন এই যে কমান্ডে ওপেন করলেন, কমান্ড ওপেন করার পর এদেরকে আপনি রিকমেন্ড করতে পারেন অথবা এখান থেকে এদেরকে অ্যাড পাঠাতে পারেন। হ্যাঁ, প্রত্যেকটা ট্রাফিককে এখান থেকে অ্যাড পাঠাতে পারেন অথবা আপনি এখান থেকে তাদেরকে ইনবক্সে নিয়ে আসতে পারেন। হ্যাঁ, তো এগুলো এভাবে ট্রাফিক এঙ্গেজ করার পর আমরা যে কাজটা এখানে পোস্ট করব। পোস্ট দেখেন, পোস্ট করার জন্য আমরা কী করবো, এখান থেকে নিউ পোস্ট আছে, আর্টিকেল পোস্ট আছে, ইভেন এখান থেকে গ্রুপ আছে। হুম আমরা গ্রুপের মাধ্যমে কাজ করতে পারি, এখান থেকে আর্টিকেল পোস্টের মাধ্যমেও কাজ করতে। তো আমি এখান থেকে পোস্ট করব। পোস্ট করার জন্য আমি যে কাজটা করবো, এখানে আসবো, আসার পর এই যে এখানে অ্যাড ফটো ভিডিও, হ্যাঁ সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনাকে পুরোপুরি অ্যাক্সেস না করলে আপনাকে এখনও অ্যাপ্রুভাল দিবে না। তো আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও নিয়ে নিই। তো আমি যে কোনো একটা ইমেজ নিয়ে নিলাম। হ্যাঁ, নেওয়ার পর এখান থেকে আমার ওয়েবসাইট ইভেন আমার যে আর্টিকেল আছে সেই আর্টিকেলটা এখানে দিয়ে দিলাম। হুম আপনাকে কিন্তু পুরোপুরি প্রোফাইল কমপ্লিট করতে হবে। পুরোপুরি কমপ্লিট না করলে আপনি কিন্তু এখান থেকে ফুল অ্যাক্সেসটা পাবেন না। ঠিক আছে, হয়ে গেল। এইরকমভাবে দিলাম, দেওয়ার পর এখান থেকে পোস্ট।
পোস্ট, এটা কিন্তু আমার পোস্ট হয়ে গেল। হ্যাঁ, তারপরে আপনি চাইলে এখান থেকে রিপোস্ট রিপ্লে দিতে পারবেন, এখান থেকে রিপ্লে পোস্ট করতে পারবেন, এখান থেকে আর্টিকেল আছে, এখান থেকে পোস্ট আছে, ইভেন এখান থেকে কোলাবোরেশনের মাধ্যমে আপনি ট্রাফিক জেনারেট করতে পারবেন, ফলোয়িং দেখতে পারবেন। হ্যাঁ, তারপরে এখান থেকে আপনি গ্রুপ তৈরি করতে পারবেন। হ্যাঁ, আপনি যে কাজটা করবেন এখান থেকে এই যে দেখেন গ্রুপ, গ্রুপের মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন। ইভেন এখান থেকে আর্টিকেল পোস্ট এগুলো সব শেয়ার করতে পারবেন। তারপর চাইলে এখান থেকে আপনি স্টোরি পোস্ট করতে পারবেন। তারপরে যেমন দেখেন এখান থেকে এই কতগুলো পিপল এখানে লাইক করছে এই পোস্টটাতে, আমি এই যে লাইক করছে, ইভেন এখান থেকে কমেন্ট করছে, আপনি এদেরকে রিপ্লে করে ট্রাফিকটা আপনার প্রোফাইলে নিয়ে এসে এঙ্গেজ করাতে পারবেন। বুঝতে পারছেন? সব কিছু করার আগে আপনাকে কি করতে হবে, প্রোফাইলটা আগে সাজাতে হবে। সাজানোর পর তারপরে আপনি স্টেপ বাই স্টেপ কাজ করবেন। পরবর্তীতে চাইলে আপনি এখান থেকে ভেরিফাই ব্যাচ নিতে পারবেন। হুম, এটা কিন্তু আপনার প্লে স্টোরিতে পাবেন, অ্যাপেল স্টোরিতে পাবেন এই অ্যাপসটা। তো বুঝতে পারছেন এখানে কি পরিমাণ ট্রাফিক, আমি তো দেখাই দিলাম। এখান থেকে আপনার এইট্টি পার্সেন্ট ট্রাফিক কিন্তু USA Traffic. হ্যাঁ, তো আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন, যতটুকু হেল্প করে আমরা করব। হ্যাঁ, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।